Oh, no, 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 no. <laughs> Oh, no, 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 no.
হচ্ছে না, কি করছে কে?
হ্যালো গাইস, কেমন আছে সবাই? আমি তো খুবই ভালো আছি। তো গাইস আজকের তো বুঝতেই পারছো আমি ইন্ট্রো দিচ্ছি মানে আমি একটা নিশ্চয়ই কিছু একটা বুদ্ধি প্ল্যান করছি যে করব বলে, তোমাদেরকে দেখাবো বলে। যাই হোক, আজকে একটা একদম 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 অন্যরকম প্র্যাঙ্ক করতে চলেছি। আমার এখনই ভেবেই হাসি পাচ্ছে, তোমরা হয়তো দেখলে কি করবে আমি জানি না। যাই হোক, থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে কি হতে চলেছে। তো পুরোপুরি জলদি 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 চলো, আর সময় নষ্ট না করে আমরা যাই আর করতে, আমি প্র্যাঙ্কটা করতে থাকি আর তোমরা দেখতে থাকো। দেখার জন্য কিন্তু একটু স্কিপ করবে না, পুরোটা দেখতে হবে আর সাথে থাকতে হবে। আর যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো গাইস, আজকে একদম অন্যরকম কিছু হতে চলেছে, সেটা তোমাদের।
A few moments later.
তো গাইস এখন তোমাদের দাদাভাই শুয়ে আছে, দেখতেই পাচ্ছ ঘুমিয়ে ঘুমাচ্ছে। আমি ওর উপর একটা প্র্যাঙ্ক করতে চলেছি। কি প্র্যাঙ্ক সেটা তোমাদেরকে একটু পর দেখাচ্ছি, কিন্তু চলো এই ঘুমের অবস্থায় একটা জলদি জলদি ক্যামেরাটা সেটিং করে নেই আর তোমাদেরকে দেখাই।
Five minutes later.
Guys আমি ক্যামেরাটা লুকিয়ে ফেলেছি আর দেখতেই পাচ্ছ ঘুমিয়ে আছে। তো চলো আজকে একদম ধামাকা দিয়ে দেই।
No, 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 no.
ঘুমাচ্ছে না, কি করছে কে জানে? ধুস, ভালো লাগছে না, ঘুম পেয়ে যায়।
Two thousand years later.
ঘুমের ঘরে ধুস, ভালো লাগে না, কি করছো? লাইটগুলো বন্ধ করো, লাইট জ্বালিয়ে ঘুমাচ্ছে, লাইটগুলো বন্ধ করে দাও। স্বপ্ন দেখছি মনে হয় ঘুমের ঘরে কি সব করবো আমার থেকে, বেশ ভালো লাগছে না কিন্তু, স্বপ্ন দেখা বন্ধ করো।
Five minutes later.
কি হলো? ঘুমের ঘরে কি করছে? দোষ স্বপ্ন দেখছো নাকি? তো বন্ধু লাইটটা বন্ধ করতে বলছি, লাইটটা বন্ধ করছে না। ঘুম ঘরে মারলে তো মাথাটা খারাপ হয়ে যাবে। ধরো ভালো লাগে না কিন্তু। ঘুমাও, লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ো। লাইট চোখে আলো, আলোগুলো চোখে লাগছে। ভালো লাগছে না। শোনো এদিকে শোনো,
No, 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 no.
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কি হলো? ঘুমাচ্ছে না কি করছে কি জানে। এখন দাঁতগুলো পড়ে যেত যে আহ উফ, কোমর লেগে যাওয়ার। কি ঘুমাচ্ছ নাকি? ঘুমাচ্ছ ঘুমাচ্ছ ইয়ে করছে, ঘুমাচ্ছ না কি করছো? হ্যাঁ
কি হয়েছে তোমার?
গা তুলতেছে, কখন ফেলে দিল, ফেলে দিচ্ছে আবার।
কি বলে আমি ফেল দিয়েছি,
ঘুমাচ্ছে, লাইট লাইটগুলো বন্ধ হচ্ছে না। কি হচ্ছে এগুলো? ঘুমাচ্ছ, ঘুমাও না।
কি করেছি?
তুমি কি করছো?
কি করেছি
ফেলে ফেলে কেন?
আমি? ফেলে দিয়েছি কেন?
তুই শোনা, তুমি কি দেখছো?
পাগল হয়ে গেছো নাকি? রাত্রিবেলা, এই মাঝ রাত্রিবেলা।
ও তুই কি কি দেখছিল স্বপ্নতে? হ্যাঁ,
মাঝ রাত্রিবেলায়, এই মাঝ রাত্রে কি পাগল হয়ে গেছো?
কি কোনো কি কোনো লেগেছে বা ধুম করে ওঠে। উফ, শান্তি ঘুমানো দেয় একটু। যাও তো, যাও যাও, লাম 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 লাম।
তুমি না আমার সঙ্গে যখন রাত্রিবেলায়
এই লাম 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 লাম
এই মাঝ রাত্রে কি পাগল হয়ে গেছি নাকি? লোক লোক ঘুমাচ্ছে, আশেপাশে লোক শুনে নেবে। উফ, শুধু শুধু পাগলা, শুধু সব পাগল ছাগল নিয়ে পড়েছি আমি। শুধু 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 ঘুমটা ভেঙে দিল আমার।
ম্যাচ গরম করালাম, সে ঘুমাচ্ছে, আর সব জ্বালিয়ে সব ঘুমাচ্ছে, আর জ্বালিয়ে।
তার লাইট জ্বালিয়ে যে ঘুমিয়েছে, আমার ভয় লাগছে তাই।
এখন এখন ঘুমা, এখন ঘুমা, ঘুমা, ঘুমা।
তা আমি আমি ঘুমাবো না।
ঘুমিয়ে ঘুমিয়ে জাগিয়ে যেন ঘুমাচ্ছে, নিজে ঘুমাচ্ছে।
আরে এই আমি তোমাকে কখন জাগালাম?
ভালো লাগে না আমার একটু।
ঘুমটাকে পুরো লটর বটর করে দিল, একদম একদম লটর বটর করে দিল।
এটা কি ভাষা? লটর বটর মানে? লটর হলো কি? লটর কি কি ভাষা? হ্যাঁ হ্যাঁ, কি কি কি?
No, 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 no.
ঘুমানো ঘুমানো ঘুমানো।
তোমার জন্য না, ওই দুরুম দারুমই ঠিক আছে, ওই দুরুম দারুমই ঠিক আছে তোমার জন্য।
হ্যাঁ, আমি আবার কি বললাম?
ওই দুরুম দারুম ওরম খেতে হয় তোমার মাঝে মধ্যে, মাঝে মধ্যে তোমাকে ওরকম দিতে হবে।
এ মা খান তখন বুঝতে পারবে না, বুঝতে পারবে মার খেলে। ও সরো সরো, যাও বেরো ওখান থেকে।
আহ, আমার ঘুমটা কিন্তু ব্যাপক।
ঘুমটা নষ্ট হয়ে দিল, ঘুমাচ্ছিল না। নিচে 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 পড়েছিল, কি হতো আমার? কমলা তো কি হতো?
কখন তুমি নিচে পড়লে?
ঠাটা কে মারলো? আসে আসে আসে,
আমার
কতটা সর, কতটা আদর দাও, ঘুমাচ্ছে না, ইয়ে ইয়ে করছে এখন।
এর জন্য তো তোমাকে বিয়ে করেছি, এই যে তুমি,
হুম,
এর জন্য তো তোমাকে বিয়ে করেছি, এই যে তুমি সহ্য করো আমার এই দুরুম দারুম মারগুলো খাও, এর নামই তো স্বামী।
সর এখন, সরে যা, ভালো লাগে না, সরে যা।
দেখো না কে গো, দেখো না একটা জিনিস,
ঘুমানো সব ঘুমানো সব বিরক্ত সব।
এই ধুরুম ধারুম নিয়ে একটা তোমার সাথে না প্র্যাঙ্ক করেছি।
কোমরে কি
এই ধুরুম ধারুম নিয়ে একটা প্র্যাঙ্ক করলাম তোমার সাথে। এই ধুরুম ধারুম করে তোমাকে মারবো, তুমি খাট থেকে পড়ে যাবে, কিন্তু ভাবিনি যে তুমি এমন জোরে মারবো তুমি খাট থেকে পড়ে যাবে।
প্র্যাঙ্ক করছো? এগুলো কোমর ভেঙে গেলে প্র্যাঙ্ক হতো নাকি? হ্যাঁ, কোমর ভেঙে গেলে প্র্যাঙ্ক হতো নাকি? হ্যাঁ, প্র্যাঙ্ক করছে, রাত্রে না ঘুমিয়ে প্র্যাঙ্ক করছে।
যাই হোক, কেমন হয়েছে বলো
হয়েছে ব্যাঙের মতন, সরাও।
গাইস? যদি
কোথায় ক্যামেরা?
তোমাদের এই আমার ঘুমটা আর এই গায়ে পা তোলাটা ভালো লেগে থাকে, সবাই একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও।
তুই কোথায় বলছো? তুই কোথায় বলছো? কোথায় ক্যামেরা? হ্যাঁ।
ওই যে ক্যামেরা। টাটা।